আসসালামু আলাইকুম। আজকে আমার এক ফ্রেন্ডের বাসায় আসলাম। তো অনেক অনেক সবজি গাছ লাগিয়েছে, অনেক সুন্দর মেহেদি গাছ, পুদিনা পাতা। এখানে কি সুন্দর বেগুন ধরে আছে। এর আগে নাকি অনেক বেগুন ধরেছে, গাছটা মরে যাচ্ছে, তাও বেগুন ধরে আছে। এখানে টক ফল গাছ লাগিয়ে দিয়েছে, ড্রাগন গাছ, ধনিয়া পাতা, তরমুজ গাছ, সিম গাছ। আনসিজনে সিম হয় কিনা জানি না, তাও লাগিয়ে দিয়েছে। এখানে আরও অনেক বেগুন গাছ লাগিয়ে দিয়েছে। এখানে জানি না কে কে গাছ লাগিয়েছে। এখানে অনেক অনেক মরিচ ধরেছিল, তো সব খেয়ে ফেলছে, এখন নতুন করে ফুল আসছে। লেবু গাছও লাগিয়ে দিয়েছে, কুমড়া গাছ, সাথে দুন্দুল গাছ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।